আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। বয়স বাড়ার সাথে সাথে মানুষকে খাটো মনে হয়, বিজ্ঞানসম্মতভাবে আজকে এই বিষয়ে জানব। একটি বয়স্ক মানুষের দিকে হঠাৎ তাকালে মনে হয় মানুষটি খাটো হয়ে গেছেন। অনেকে আবার বিশ্বাস করতে চান মানুষের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কেউ কেউ খাটো হয়ে যান। এটা কি পরিবর্তন নাকি কেবল দৃষ্টিভঙ্গি? বিজ্ঞান বলছে বিষয়টি একেবারেই বাস্তব এবং এর পেছনে রয়েছে একাধিক শরীরবৃত্তীয় কারণ। বিশেষজ্ঞদের মতে সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের পর মানুষের শরীরে বিভিন্ন পরিবর্তন ঘটতে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হাড়ের ঘনত্ব কমে যাওয়া, মেরুদণ্ডের ডিম্ব সংকোচন এবং হরমোনের তারতম্য। উনিশশো নিরানব্বই সালের আমেরিকান জার্নাল অফ এপিডেমিওলজির একটি গবেষণা অনুযায়ী তিরিশ থেকে সত্তর বছর বয়সের মধ্যে একজন পুরুষের গড়ে এক দশমিক দুই ইঞ্চি এবং একজন নারীর প্রায় দুই ইঞ্চি উচ্চতা কমে যেতে পারে। মেরুদণ্ডের সংকোচন যেভাবে উচ্চতা কমায়, মানবদেহের মেরুদণ্ড চব্বিশটি আলাদা হাড় এবং তাদের মাঝখানে থাকা ইন্টারভার্টেব্রাল ডিম্ব দিয়ে গঠিত। ডিম্বগুলো তরল পদার্থ দিয়ে ভরা থাকে এবং এগুলোর কাজ হলো ধাক্কা গ্রহণ করে নমনীয়তা প্রদান। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই তরল পদার্থ শুকিয়ে যায় এবং ডিম্বগুলো চ্যাপ্টা হতে শুরু করে। এর ফলে মেরুদণ্ড সংকুচিত হয় এবং ধীরে ধীরে উচ্চতাও কমে যায়। হাড়ের ঘনত্বের ভূমিকা। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে শরীরের অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিস নামে এক অবস্থা তৈরি হয়, যার ফলে হাড়ের ঘনত্ব কমে যায়। বিশেষ করে মেনোপজ পরবর্তী নারীদের মধ্যে ইস্ট্রোজেন হরমোনের ঘাটতির কারণে এই প্রক্রিয়া দ্রুত ঘটে। হাড় দুর্বল হয়ে যায় এবং সংকুচিত হতে শুরু করে, যার সরাসরি প্রভাব পড়ে উচ্চতার উপর। অন্যান্য কারণ, অনেক সময় পিঠ বা কোমরে ব্যথা থাকলে মানুষ হাঁটতে গিয়ে খানিকটা ঝুঁকে পড়ে। বয়সের সঙ্গে সঙ্গে পেশিও দুর্বল হতে থাকে, ফলে শরীর সোজা রাখার ক্ষমতা কমে যায়। হাড়কে শক্তিশালী রাখার জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি উপাদান দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অভাবে হাড়ের ক্ষয় শুরু হয়। প্রতিরোধের উপায় কি? নিয়মিত ব্যায়াম, স্ট্রেচিং, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার গ্রহণ, মেরুদণ্ডের সঠিক ভঙ্গিমায় বসা ও হাঁটা, ওজন নিয়ন্ত্রণ রাখা, অস্টিওপোরোসিস পরীক্ষার মাধ্যমে সময় মতো ব্যবস্থা নেওয়া। তবে বয়স বাড়লে উচ্চতা কমে যাওয়া একটি স্বাভাবিক ব্যাপার, কিন্তু তা একদম হঠাৎ করে হয় না। হাড় ও মেরুদণ্ড ধীরে ধীরে পরিবর্তনের কারণে এই পরিস্থিতি তৈরি হয়। তবে সঠিক পুষ্টি, ব্যায়াম ও যত্নের মাধ্যমে এই পরিবর্তন কিছুটা রোধ করা সম্ভব। বন্ধুরা, আমাদের সমাজে মুরব্বীদের দিকে তাকালে দেখবেন তারা যেন নুয়ে পড়ে, মাথা উঁচু করে হাঁটতে পারে না। তাদেরকে দূর থেকে দেখলে মনে হয় লোকটি আগে কেমন ছিল, এখন যেন খাটো হয়ে গেছে। আসলে সত্য, কারণ হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে হাড়ের ক্ষয় হয় এবং হাড়ের ক্ষয়ের থেকে ক্ষয়ের কারণেই হচ্ছে মানুষকে এভাবে ধীরে ধীরে খাটো হতে থাকে এবং খাটো মনে হয়। এটাই বাস্তব।
এই জন্য আমাদের ভিটামিন ডি এবং স্বাস্থ্যসম্মত খাবার, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর দিকে বিশেষ করে গুরুত্ব দিতে হবে এবং বসার সময় সোজা হয়ে পড়তে হবে, বসতে হবে এবং হাঁটার সময় সোজা হয়ে হাসতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। সকলে সুস্থ সুন্দর জীবন যাপন করুন, এটাই কামনা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।